মমিনা বিনতে মাসুদ, আপনি প্রশ্ন করুন। মাইমুনা বিনতে মাসুদ, আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
জি শেখ, আমি বাংলাদেশ রাজশাহী থেকে বলছি।
বলেন, মাশাআল্লাহ।
আমার হচ্ছে চারটা বাচ্চা, তারা অনেক ছোট ছোট, 1-2 বছরের ছোট বড় ওরা। তো আমি রাজশাহীতে যেহেতু একাই থাকি, বেশিরভাগ সময়ই দেখা যায় যে জোহরের সালাতটা পড়তে আমার খুব কষ্ট হয়ে যায়।
হুম।
কাজ কাম হোক বা তাদের ওই সময় গোসল ঘুম খাওয়ার টাইম অনেক বিরক্ত করে, সালাতেও মনোযোগ দিতে পারি না। তো বেশিরভাগ দিনই আমি ওদেরকে ঘুমটা দিয়ে 3:30টার দিকে একেবারে জোহর আসর এই দুইটা আমি জমা সালাত করি বেশিরভাগ দিনই।
হুম।
মাঝে মধ্যে হয়তো যেদিন আমাকে বিরক্ত করে না বা ওদেরকে একদিকে রেখে আমি শুধু জোহরের ফরজটা আদায় করি।
হুম। হুম।
তো এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
হুম। হুম।
বা আমি অন্যান্য ফরজ সালাত ব্যতীত সুন্নাহগুলো ঠিক করে করতে পারি না, এক্ষেত্রে কি আমি গুনাহগার হব?
জি, আল্লাহ সহজ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন উত্তম প্রতিদান দান করুন। মনে রাখবেন যে ছেলে মেয়েদের প্রতিপালনে অনেক বড় নেকি রয়েছে। এহতেসাব নেকির বড় আশা রাখতে হবে। অনেকেই কিন্তু মনে করেন যে এটা আমার কি মানবতা অথবা এটা একটা পারিবারিক দায়িত্ব, ছেলে মেয়ে আমার তখন আমাকেই দেখতে হবে, কিন্তু এটা মনে করেন না যে ফরজ সালাতের পরে সুন্নত নফল সিয়াম রোজা নামাজের চাইতে অনেক বেশি, তাহাজ্জুদের চাইতে অনেক বেশি নাকি ছেলে মেয়েদের তরবিয়ত প্রতিপালন। এটা সবসময় মনে রাখবেন, নিয়ত রাখবেন ইন্নামাল আমালু বিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সে অনুযায়ী প্রতিদান দেবেন, পারিতোষিক দেবেন। তো আল্লাহ সহজ করুন ছেলে মেয়েদের তরবিয়ত, আর আল্লাহ রাব্বুল যেন বারাকা দান করুন সবাইকে। এই ক্ষেত্রে আপনাকে উপদেশ দেব যে আপনি কন্টিনিউ আপনি জমা করবেন না। আপনি জমা করছেন মাসকে মাস, আপনি জোহরকে আসরের সাথে এমনটা করবেন না, বরং যথাসাধ্য চেষ্টা করবেন শুধু ফরজটা পড়ে নেওয়ার। আউয়াল ওয়াক্ত জরুরি নয়, না না, আউয়াল ওয়াক্ত ধরেন 12টা বা 11:45 হয়ে যাচ্ছে, 12টা 12:30টার মধ্যে পড়তে হয় মানে জরুরি নয়, কিন্তু 1টা 1:30টার মধ্যে পড়ে নেওয়ার চেষ্টা করেন। 1টা 1:30টার মধ্যে, 12টা থেকে নিয়ে 1:30টার মধ্যে এই সময়টা পড়ে নেওয়ার চেষ্টা করেন জোহর, শুধু 4 রাকাত। আর সুন্নতগুলো রেখে দেন। সুন্নতগুলো আসর সময় পারলে বাচ্চাদেরকে ঘুম দিয়ে পারলে পড়লেন, আর না হইলে পড়লেন না। যদি নাও পড়েন গোটা বছর ধরে কোনো অসুবিধা নেই। একমাত্র বেতরের সুন্নাতে মুআক্কাদা ছাড়বেন না, আর ফজরে 2 রাকাত সুন্নাত ছাড়বেন না যথাসাধ্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। কিন্তু মাঝে মধ্যে এমন পরিস্থিতি হলো বাচ্চারা এমন জ্বালা যন্ত্রণা করছে, ডিস্টার্ব করছে যে আমার ফরজ 4 রাকাত পড়ারও সময় হলো না। তাদের পরিচর্যা করতে গিয়ে বা তাদের নিয়ে থাকার কারণে, একা থাকার কারণে। তো এইরকম ক্ষেত্রে জমা করলে গুনাহ হবে না। এরকম ক্ষেত্রে মাঝে মধ্যে জমা করলে আসরের সাথে যদি আপনি 3টা 3:30 পড়েন তো কোনো অসুবিধা নেই, জায়েজ মাঝে মধ্যে। কিন্তু আপনি নিয়ম বানিয়ে নেবেন যে প্রতিদিন আমি পাক শাক শেষ করবো, পাক শাকটা তো করতে পারছেন বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে খাওয়াবো দাওয়াবো, তারপরে ঘুম দেবো, তারপরে আসরের সাথে জোহর পড়বো, না, এখানে গুনাহগার হবেন যদি নিয়মিত করেন। তো নিয়মিত আপনি এটা করবেন না, বরং মাঝে মধ্যে জমা করেন, অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।